আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। যারা বোম্বে কটন নিয়ে বিজনেস করতে চান, যারা বিজনেস করেন এবং যারা বিজনেস করতে চান তাদেরকে বলবো আপনি চার পিস ছয় পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন। এই যে প্রোডাক্টগুলো আপনার কালার কস্ট গ্যারান্টি এবং এই প্রোডাক্টগুলো আপনি কিন্তু ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবেন এবং প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে। এই জন্য আপনাকে বলবো যে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি বিজনেস করেন। এর ভিতরে আমাদের অনেকগুলো ডিজাইন আছে। এটা একটি কালার দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার, একদম ফ্রি সাইজ থাকবে, সবার হবে। যারা আমাদের ভিডিওটি দেখবেন শুরুতেই বলে দিই, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা আপনার যে কোনো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে ভিডিও কলে দেখে নিতে পারবেন। তাই আপনাদেরকে বলবো আপনারা চার পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন। আপু ভাইরা যারা বিজনেস করেন, যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদেরকে বলবো এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল একটা প্রাইসে, খুবই সুন্দর। কিন্তু ওড়নাটা থাকবে নামাজে একটি ওড়না, বিশাল বড় একটি ওড়না থাকবে। ওড়নাটা যদি দেখাই, এটা খুবই বড়, অনেক বড় কিন্তু ওড়নাটা। এটার ভিতরে কালার আছে অনেকগুলা, কালারগুলো আমি দেখাই দিই। এটা হচ্ছে একটি কালার, এটা হচ্ছে আর একটি কালার, খুবই সুন্দর কিন্তু কালারটা এবং স্লিভের কাপড়টা কিন্তু খুবই সুন্দর করে দেওয়া আছে, একদম থ্রি কোয়ার্টার হবে। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করতে পারেন। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনে খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার আড়াই হাজার আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, আইএফআইসি ব্যাংকের সাথে H M boutiques. কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। চারোটা কালারই আপনি চাইলে চারোটাও নিতে পারবেন এবং অন্য অন্য কালার আছে, ডিজাইন আছে, এগুলো থেকেও আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।